রিয়াদ সাবধানে, আরে সাবধানে, গাছে উঠছো খুব সাবধানে, ঠিক আছে? আরে আরে আরে, এটা কি হয়ে গেল?
So hello what's up guys, welcome back নতুন একটি ব্লগ ভিডিওতে। তো গাইস আজকে আমরা এসেছি খড়ি ভাঙতে বা জ্বালানি বা আমের শুকনো কাঠ সংগ্রহ করতে। তো এই দেখতে পাচ্ছ আমার গাড়ির ওপরে কিছু খড়ি আছে। এই মুহূর্তে আমি একটা দা নিয়ে যাচ্ছি, মূলত রিয়াদকে উঠিয়ে দেবো গাছের উপরে। তো এটা আমি মূলত লগা বা যেটা দিয়ে আমরা খড়ি বা জ্বালানি ভাঙি সেটার মাধ্যমে উঠিয়ে দিব। তো দেখো এখানে আমি দাটাকে খুবই সাবধানে বসিয়ে দিলাম। তো এই প্রসেসটা কিন্তু খুবই সহজ আর খুবই কিন্তু মারাত্মক হতে পারে। যদি আপনি নিচে দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনার গায়ের উপরে পড়তে পারে এবং আপনার ক্ষতিও হতে পারে। তো যাই হোক, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই কিন্তু রিয়াদ এটাকে উঠিয়ে নিয়েছে খুব সহজ। মূলত দাটা উপরে ওঠানোর কারণ হলো যে ও কিন্তু একটা আম গাছের ডাল দেখেছে, যেটা কিন্তু খুবই ছোট একটা ডাল। তারপরে ওটা লগি দিয়ে ভাঙা খুবই মুশকিল, যার কারণে ও কিন্তু দা দিয়ে এটা কাটতে শুরু করে। অ্যান্ড ফাইনালি দা দিয়ে কিন্তু অলরেডি ও কেটেও ফেলেছে। জাস্ট একটা প্রেশার দিলে কিন্তু আমের ডালটা পড়ে যাবে, প্রেশারও দেওয়া লাগেনি, তার আগে পড়ে গেছে। তো অনেকগুলা খড়ি বা লাকড়ি যাই বলেন, আমি এগুলা নিয়ে নিয়েছি। আমাদের একটা গাছের উপরে ভাঙা হয়েছে, আর আরেকটি গাছে আমরা যাচ্ছি ভাঙতে। এখানেও ছোট ছোট কিন্তু ডাল রয়েছে, বড় ডাল কাটা কিন্তু নিষেধ, মানে কাটতে দেয় না, কিন্তু কষ্ট মষ্ট করে ছোট ডালগুলো আমরা কাটতেই পারি, যার কারণে কিছু ছোট ডালগুলো আমরা কাটছি। আর ছোট ডালগুলো কাটা হয়ে গেলে কিন্তু আমরা যাব গাছ থেকে শুকনো ডালগুলা নগের মাধ্যমে ভাঙার জন্য। তো সেই রকম একটা কিছু না। আর আজকে মূলত আমরা বসেই ছিলাম, কোনো কাজকর্ম ছিল না, তো ভাবলাম যে যাই কিছু শুকনো খড়ি নিয়ে আসি, এতে আমাদের চুলা যেটা আছে ওটা কিন্তু ভালো মতো জ্বলবে। তো রিয়াদ দেখো বন্ধুরা, এই ডালটা কাটার জন্য কত পরিশ্রম করছে। তো ফাইনালি কিন্তু ডালটা ও কেটে ফেলেছে। অ্যান্ড এইখানে আরেকটা ডাল আছে যেটা কাটার জন্য সে গাছের উপরে উঠে পড়েছে, পুরো বান্দরের মতো অবস্থা হয়ে গেছে তার। তো যাই হোক, কষ্ট মষ্ট করে এই ডালটা কিন্তু কাটার সে চেষ্টা করছে। অ্যান্ড কিছুক্ষণের মধ্যে এই ডালটাও সে কেটে ফেলেছে। তো চলো গাইজ, আমরা রিয়াদকে তুলে দিয়েছি আরও একটি গাছে। এই গাছের উপরে আমরা লগি দিয়ে কিন্তু খড়ি পারবো, তোমাদের যেরকম বলেছিলাম আর কি। আরেকটি কথা তোমাদের না বললে নাই, সেটা হলো আমি যে চ্যানেলে এই ভিডিওটা আপলোড করছি, এই চ্যানেলে আমি আগে গেমিং ভিডিও আপলোড করতাম। তো সবাই জানো যে গেমিং ভিডিও আপলোড করাটা মানে একটু আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছে, আমি রেগুলারলি আপলোড করতে পারি না। এই জন্য কিন্তু গাইজ আমি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে ব্লগ ভিডিও আপলোড করব। তো তোমরা একটু সাপোর্ট করো, ভিডিওতে একটি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগ ভিডিও যেহেতু এর আগে কোনোদিন বানায়নি, সেই জন্য অবশ্যই অবশ্যই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, বরঞ্চ তোমরা আমাকে ভালো ভালো পরামর্শ দাও কমেন্টের মাধ্যমে। তো দেখো রিয়াদ কিন্তু ওই গাছের খড়ি ভাঙা হয়ে গেছে, এখন এই গাছের খড়ি ভাঙছে। আর আমি গাড়িটা একটু এগিয়ে রাখলাম, কারণ গাড়ি আমাদের খুবই সেফলি রাখতে হয়। দেখতে পাচ্ছ চারিদিকে মাঠ আর বাগান, এখানে আশেপাশে ভাই চোর চুপটার অভাব নাই, যে কোনো টাইমে তোমার গাড়িটা চুরি হয়ে যেতে পারে।
এই জন্য আমাদের একটু সেফ সুপের মধ্যেই থাকতে হয়। তো রিয়াদকে বললাম যে গাড়িটা নিয়ে ওই দিক পানে চলো, ওইদিকে খড়ি আছে, চলো যাই আমরা। তো রিয়াদের কাছে গাড়ি দিয়ে রিয়াদের হাত দিয়ে চালিয়ে নিলাম। আমি মূলত ভিডিও করছিলাম, যার জন্য আমি যেতে পারছিলাম না। আর গাড়ি নিয়ে এদিকে আসার কিছুক্ষণ পরে রিয়াদ কিন্তু নিয়ে যাচ্ছে, এই যে বস্তা নিয়ে যাচ্ছে আর হাতে একটা হেসো নিয়ে যাচ্ছে। মূলত ও যাচ্ছে ঘাস কাটার জন্য ওর গরু ছাগলের জন্য, আর আমি খালি কিছু খড়ি ভাঙছিলাম। বলতে না বলতে কিছুক্ষণের মধ্যে রিয়াদ কিন্তু ঘাস কেটে চলে এসেছে। অল্প কিছু ঘাস কেটেছে, কারণ আমাদের হাতে টাইম খুবই কম। এইদিকে বিকাল গড়িয়ে সন্ধে হওয়ার পথে কিন্তু। তো রিয়াদকে বললাম যে চলো আমরা দুইজনা যেহেতু কুড়িয়েছি, এই খড়িগুলো আমরা ভাগাভাগি করে নিয়ে যাই, কারণ দুইজনের ফ্যামিলির দরকার আছে খড়িগুলা। তো যার জন্য ও কিন্তু খড়িগুলা উল্টিয়ে ফেলে দিল ভ্যান থেকে। মনে হয় আমার খড়ির ওপর খুব রাগ আছে ওর। তো যাই হোক বন্ধুরা, ও খড়িগুলা নিচে নামিয়ে এখন ও ভাগাভাগি করবে। তো আমি এই কাজগুলা করি না, কারণ আমি মনে করি হয়তো বা আমার কারণে কেউ যদি একটু কম বেশি পায় তাহলে হয়তো বা সে দুঃখ পাবে, যার কারণে আমি ওকেই দায়িত্বটা দিলাম। আশা করি ও ভালোভাবে দায়িত্বটা পালন করবে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের খড়ি মোটামুটি ভাগ করা হয়ে গেছে। অ্যান্ড ভাগ করা হয়ে গেলে আমরা কিন্তু বাসার দিকে চলে যাব। তো ভ্যানের উপর যেগুলা দেখছো ওইগুলা কিন্তু আমার খড়ি। মূলত ভ্যানটা যেহেতু আমার, সেই জন্য আমি বললাম যে ভ্যানের উপর দিয়ে দিতে, আর ও কিন্তু সেটাই করলো। তো কিছুক্ষণ পরে খড়িগুলো আমরা বেঁধে নিলাম, উপরে খড়িগুলো ওর, নিচেরগুলো আমার। অ্যান্ড এখন আমি গাড়ি নিয়ে চলে যাব। তো বাই the way guys, তোমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবা। আর রিয়াদের মুখ থেকে কিছু শোনো।
বন্ধুরা, আপনারা একে একে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।